শ্রীগুরুর জয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের জীবনে গভীরভাবে প্রভাব ফেলে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গলবার দিন আমাদের কি কি কাজ করা উচিত না, যা আমাদের জীবনে অর্থকষ্ট বা অসম্মান ডেকে আনে। কথিত আছে, যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গলের অবস্থান শুভ অবস্থায় থাকে, তাহলে আপনার জীবনে সব কিছু ঠিকঠাকই চলবে। প্রতিটি কাজ শুভ এবং সাফল্য ডেকে আনে। জন্মকুণ্ডলিতে মঙ্গলের অবস্থান অশুভ অবস্থায় থাকলে সারাটা জীবন জটিলতার মধ্যেই কেটে যায়। জীবনে শুভ ফল পেতে মঙ্গলবার দিন উপবাস করা উচিত। উপবাস রাখা সম্ভব না হলে অবশ্যই সেদিন নিরামিষ খাওয়া উচিত। এই দিন মদ্যপান করা একেবারেই উচিত না। যদি পারেন এই দিন লবণ খাওয়া থেকে এড়িয়ে চলুন। এর পাশাপাশি আরও এমন কিছু কাজ আছে যেটা এই দিন এড়িয়ে চলা উচিত, তা না হলে আমাদের জীবনে নেতিবাচক প্রভাব সৃষ্টি হতে পারে। আসুন জেনে নেওয়া যাক মঙ্গলবার দিন কোন কাজগুলো করা উচিত না। বিশ্বাস করা হয় যে মঙ্গলবার দিন এই সমস্ত কাজ করলে ব্যক্তি নেতিবাচক পরিণতির মুখোমুখি হয়ে থাকেন। মঙ্গলবার দিন কোনো ব্যক্তির কাছ থেকে টাকা ধার নেওয়া উচিত না। মনে করা হয় যে মঙ্গলবার দিন কারো থেকে টাকা ধার নিলে সেটা শোধ না করার পরিস্থিতি তৈরি হতে পারে, যার ফলে সংসারে আসতে পারে অশান্তি। মঙ্গলবার দিন পরিবারের সদস্যদের থেকে টাকা ধার নিলে বিবাদ হওয়ার সম্ভাবনা থাকে। জ্যোতিষশাস্ত্র মতে স্বামী স্ত্রী বা ভাই বোনদের কাছ থেকে টাকা পয়সা বা যে কোনো জিনিস ধার না নেওয়ার পরামর্শ দিয়েছেন। মঙ্গলবার দিন আপনার বাড়ির কোনো সদস্য বা আপনার কোনো বন্ধুবান্ধবদের সাথে তর্ক না করাই উচিত, তা না হলে জীবনে দুর্ভাগ্যের মুখোমুখি হতে পারেন। মঙ্গলবার শুক্র ও শনিদেব সংক্রান্ত কোনো কাজ এড়িয়ে চলা উচিত।
এর পাশাপাশি শুক্র এবং শনি সংক্রান্ত পোশাক এড়িয়ে চলা উচিত। এই দিনে যে কোনো বিষয় নিয়ে মাথা গরম বা রাগ করা থেকে বিরত থাকুন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গলবার দিন ব্যবসায়ীদের অর্থ সংক্রান্ত কোনো কাজ করা উচিত না, কারণ আর্থিক লেনদেনের জন্য মঙ্গলবারটা মোটেও শুভ না। জ্যোতিষশাস্ত্র মতে ব্যবসার খাতিরে বড় কোনো লেনদেন করলে ওনার ব্যবসায়িক সমৃদ্ধির ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। এই দিনে ঘরোয়া কলহ থেকে বিরত থাকুন। জীবনে উন্নতির পথে বাধা সৃষ্টি হতে পারে। ভিডিওটা এখানে শেষ করলাম। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।